ধুম করে গুড মর্নিং গো। আর একটা শুরু করলাম ব্লগ। একটু বসতে এলাম এখানটা বাইরে, কি বলে মর্নিং ওয়াকে গেছিলাম। চুলটাকে এরকম করে বেঁধে রেখেছি। আজকে একটা ফুল হয়েছে, দেখাবো পরে। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো নেই, একটুখানি বিপিটা হাই আছে কালকে রাত্রির থেকে। তো যাই হোক, মাথার মধ্যে তেল আর জল দেওয়া আছে, মাথার মধ্যে তেল দেওয়া হয়েছে। সকালবেলা আবার একটু হেঁটে এসছি, এই জন্য। এই লিজা, আর একটা ফুল হয়েছে দেখতে পাবে, দাও পরে ব্যাক ক্যামেরা দেখাবো। একটা ফুল হয়েছে, ওই কিউ এখানে খাচ্ছিল না, ওই জন্য উপরে টাঙিয়ে দিয়েছে। হুম, কিউ পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, যাই না। যাই হোক, সবাই সঙ্গে থাকো, শুরু হবে যুদ্ধ। এবার রান্না করা, অনেক রান্না করার আছে, ডাটা দিয়ে আলু দিয়ে পোস্ত করার আছে। বললাম না সেই বলেছি, মাত্রা কি বলিনি বোধহয়, না এই তো শুরু করলাম। ওই ডাটাগুলো না টুসি আসছিল যেদিনকে, টুসির ছুটি ছিল, মোটা মোটা। এখানকার লোকেরা না মোটা মোটা সজনে ডাঁটা খায়, আমরা কেমন সরু সরু খাই না, এরা এখানে মোটা মোটা খায়। যাই হোক, সে যা খায় খায়, খাগে যাক, আমার কি। তো আজকে তো বাচ্চাগুলোর স্কুল ছুটি আছে না, হাফ ডে, যাই হোক চলে এসছে। আর কি সুন্দর বাচ্চাগুলো খেলছে। তো শুরু করলাম। আর এখানে না কি কাজ হচ্ছে, সমানে আওয়াজ হচ্ছে, সেই জন্য করতে পারছি না ভিডিও। দেখো ম্যাক্সিটাকে শুকনো ধুয়ে টুসি শুকনো করতে দিয়েছে। সঙ্গে থাকো সারাদিন। হুম, এবার দেখা যাক কি হয়। সারাদিন কি কি রান্না করব, অনেক রান্না করার আছে, আস্তে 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 জোগাড় করি, চাপ নেই কোনো, চাপ নেই, আরামসে করবো। এই লিজা কি করছে, খালি গা ঝাড়ছে। কালকে রাত্রে লিজা খায়নি, কি জানি কেন, গরমের জন্য না এরা কিন্তু অনেক খাওয়াটা কমিয়ে দিয়েছে, আমি দেখছি তাই। কালকে রাতে চালের বস্তা চলে এসেছে, আবার হয়তো ইয়ে কি বলে তেল ডাল চিনি এসব সব মাসকাবারি সামান আনতে যাব। মনে হচ্ছে রবিবার যাব, সোমবারও যাওয়া যায়, সোমবারও ছুটি আছে, তো রবিবারই যাবো। সোমবার তো দোল, সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই খুব ভালো করে খেলো। আমি খেলি না, এখানে খেলে, এখানে অনেকজনেই খেলে। আমি বম্বে এসে বোধহয় খুব কম খেলেছি, দুই একবারই, তাও সেই বন্ধুবান্ধবরা জবরদস্তি করে লাগিয়ে দিয়েছে তাই। তা না, খেলতে তো খারাপ লাগে না, মজাই লাগে, কিন্তু ওই তারপরে রঙগুলোকে তুলতে হালত খারাপ হয়ে যায়। এরা স্কুল থেকে কালকে স্কুল থেকে এলো, ইয়ে ওরা ওদের বন্ধুদের লাগিয়ে দিয়েছে গায়ে, আবার সে টুসি চেঁচাচ্ছে সমানে চেঁচিয়ে চেঁচিয়ে ওই সব সবগুলো ধুলো। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো সঙ্গে থাকো, এখানে বকবক করে দিলে তারপরে আর অন্য কিছু দেখাতেই পারবো না। হ্যাঁ চলো, বকবক শুরু করলে আর থামবো না। ঠিক আছে চলো পরে আবার। যুদ্ধের জায়গায় চলে এসেছি, যুদ্ধের জায়গায় চলে এসেছি। এইবার শুরু হবে, শুরু করি। হ্যাঁ প্রথমে একটুখানি বাঁধাকপির তরকারি করব, অল্প করে, একটাই ছোট বাঁধাকপি আছে, ওইটা তরকারি করে নেবো। আর আলাদা করে ডিম আর আলু তো তরকারি করবোই, কিন্তু আলাদা করে ডিম কষাও করে রাখবো, ঠিক আছে, রাত্রিরে খাওয়ার জন্য। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ বসিয়েই ভিডিওটা চালু করেছিলাম। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি এটুকু টাইমের মধ্যে। ঠিক আছে চলো, বকবক করতে থাকবো না, বকবক করলে বকবক হয়ে যাবে, রোদ্দুর প্রচণ্ড। চলো সঙ্গে থাকো। এই ডাঁটা দিয়ে আর আলু দিয়ে পোস্ত করব, মানে সর্ষে পোস্ত যাকে বলে। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়েছি, হ্যাঁ। আর এখানে লঙ্কা ভেজে রেখেছি ওই মাখবো বলে, আর এখানে বেগুন ভাজা করেছি। আর এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আচ্ছা মিলিয়ে নাও তাল, এই করছি। আর এটার মধ্যে গরম জল আছে, ওই যে ডাল করলাম ওই জন্য। আর ওটার মধ্যে চিকেন, এটা হোক অবধি, এখন বাকি আগে দেখা যাক কার কী হবে। আর এটার মধ্যে ওদের ওই ওরা স্কুল থেকে এলো না, ওদেরকে ফেনা ভাত মতলব সিদ্ধ ভাত, ফেনা ভাত ফ্যান ফ্যান মতন অল্প করে, আর সিদ্ধ ভাত মাখন দিয়ে খেয়েছে, ঠিক আছে। আর এটা করছি, এটা এই ডাটাগুলো না এখানে প্রচুর হয়। তো সেদিনকে টুসি আসছিল, ডাটার একটা কাহানি আছে, সেদিনকে আসছিল আর অনেকগুলো পেরে রেখে দিয়েছিল। তো টুসিকে সামনের থেকে বলছিল নিয়ে যাও না, ও লজ্জার চোটে নেয়নি, চারখানা মোটে নিয়ে এসছে। হ্যাঁ ঠিক আছে। দেখো খুব মোটা মোটা, আর এখানকার লোক না এরকম মোটাগুলো, মোটা ডাটা, এগুলো ডাল দিয়েও ভালো লাগে, কিন্তু আমি ডাল দিয়ে করলাম না, ডাল দিয়ে আমাদের ঘরে কেউ খেতে চাইবে না, এই জন্য। চলো ওই জন্য আমি একটু সর্ষে পোস্ত দিয়ে করলাম, বেশ মাখো মাখো করে মেখে তাহলে খাবে। আর বেগুন ভাজা করলাম, ইচ্ছা আছে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে করব, দেখি কি করি। বাঁধাকপিটা কাটতে হবে। চলো এই পর্যন্ত হয়েছে, তারপরে আগে দেখছি কি করা যায়। আর এই ডালটা, ডালটা দেখাবো, ডালটা নাড়িয়ে দেখাই, এই দেখো, ঠিক আছে, ভালোই গন্ধ বেরোচ্ছে ডালটা। ঠিক আছে, চল যাও, প্রাণ বাঁচাও। দেখো গাছটা কি সুন্দর হয়েছে, বাইরে থেকে নিয়ে এসেছিলাম। আমি ভীষণ ভালোবাসি গাছ লাগাতে, কিন্তু আমার কিউ না গাছটাকে বারবার খেয়ে দিচ্ছে, বারবার। তারপরে এখানটা করে বেঁধে দিয়েছি জানো, এই দেখো দড়ি দিয়ে, এই যে এই যে এই যে দড়িটা দিয়ে ভালো করে বাবু বেঁধে দিয়েছে। কি ভালো লাগে চারিদিকের প্রকৃতি কত সুন্দর, কত সুন্দর বলো, এত ভালো লাগে, ভালো লাগে না, মনে হয় না যে এখান থেকে ছেড়ে কোথাও চলে যাই। <laughs> খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তেলে ভাজছি, ভাজতে ভাজতে আর এখানে ডিম সেদ্ধ করেছি, আর কয়টা ডিম আগে সিদ্ধ আছে, আর টমেটো দেবো ভিজিয়ে রেখেছি, খালি একটু আদা বাটা জিরে বাটা ব্যাস এইটুকু দিয়ে করবো। গরম তো পড়েই গেছে না, একটু হালকা হালকা খেতে হবে ওই জন্য অল্প, মানে অল্প না, তেল দিয়েছি, দিয়ে দুটোই একসঙ্গে ভেজে নিই, ঝামেলা শেষ। আর এই পেঁয়াজ কেটে রেখেছি, দেবো, এতগুলো দেবো না, এই এই দুটো দেবো, এটা দেবো না, ঠিক আছে। চলো ডিমটাও সেদ্ধ হচ্ছে, আর কয়টা আগে থেকে সকালবেলা সিদ্ধ করেছি, কয়টা কম পড়েছিল বলে আবার আনলাম। ডিমটা দিয়ে আর আলুটা দিয়ে কষাচ্ছি, বেশ ভালোই হয়েছে। এরপর লাস্টে দেবো এইটা, আর এটার মধ্যে গরম জল করে রেখেছি, এটার মধ্যে ভাত বসিয়ে দিলাম। শরীরটা না হঠাৎ খুব গরম তো, প্রেশারটা হাই লাগছে। আর কালকে রাত্রের ভাতও আছে, এটাও মিশিয়ে দেবো, ফেলবো তো না, মিশিয়ে দেবো। এটা আস্তে আস্তে হোক, তারপর ইয়ে দেবো, কফিটা দেবো, দিয়ে একটু কষাবো, তারপর অল্প জল দিয়ে করবো। কেন অনেক কিছু আছে ফ্রিজে, ওইসব শেষ করতে হবে বলো। আর এত রোদ্দুর, বাবারে বাবা, মাথা খারাপ করে দিচ্ছে। কি কি রোদ্দুর, খালি দেখো দেখো খালি রোদ্দুর, মাথা খারাপ হয়ে যাবে। এখনো কোথায় কি, আর এখানে রোদ্দুর দেখো, বাবারে বাপ, এ একদম সাতটা পর্যন্ত তো থাকবেই থাকবে রোদ্দুর। সে হাঁপিয়ে গেলাম সব রান্না বান্না করে সব কিছু ঠিকঠাক করে রেখে স্নান করে হাঁপিয়ে গেলাম। আর দেখবে স্নান করে এসে না হাঁপিয়ে হাঁপিয়ে যাওয়া হয়। যাই হোক, অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, আমি খালি খাবো, খেয়ে নেবো। খুব হাঁপিয়ে গেছি। ভিডিওটা বড় হয়ে যাবে, শেষ করতে এলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও শুয়েছিলাম। ব্যাস এবার চা খাবো একটু। সবাইকে শুভ সন্ধ্যা বলে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকো। আজকে আমি সত্যিই হাঁপিয়ে গেছি রান্না করতে করতে, আজকে আমি অনেক হাঁপিয়ে গেছি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো, আমার সঙ্গে থাকো। Tata, bye bye, thank you, God bless you, bye.